আসসালামু আলাইকুম। আজকে আমি আমার সৈয়দপুর যে নানুর বাড়ি আছে সেটা আপনাদেরকে দেখাবো। ভিডিও ধারণ করেছে শাহিবা ইসলাম, ভয়েস দিয়েছি আমি। এটা হচ্ছে আমার নানুর বাড়ি। এটা সামনে যে বাগানটা ছিল সেই বাগানটা। এই বাগানে অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের। এই বাগানে আমরা খেলাধুলা করতাম। কোনো বিয়ের অনুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠান হলে এই বাগানে আয়োজন করা হতো। এই বাগানে আরও অনেক গাছ ছিল, কিন্তু গাছগুলো কোনো কারণে কেটে ফেলা হয়েছে। এই বাড়িটি এভাবে আর থাকবে না, তাই এই ভিডিওটি ধারণ করা, যাতে ভবিষ্যতে আমরা এই বাড়িটি দেখতে মন চাইলে দেখতে পারি। এটা হচ্ছে আজহার মামার বাসা। আর এই এখানেও একটি বিরাট বড় উঠান রয়েছে। এই উঠানে আমরা অনেক খেলাধুলা করতাম, হাঁটাহাঁটি করতো সবাই, খেলাধুলা করতো। অনেক স্মৃতি জড়িয়ে আছে এই উঠানে। আমার চ্যানেলে একটি ফুটবল ম্যাচও আছে, এই উঠানে খেলার দৃশ্য আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে আজহার মামার বাসা। এটা হচ্ছে সেই ঐতিহাসিক লিচু গাছ। এই লিচু গাছটি অনেক লিচু হতো এই লিচু গাছে। এই লিচু খেয়ে আমরা বড় হয়েছি। এটা হচ্ছে সগির মামার বাসা। সামনে যে বিল্ডিংটা, এটা হচ্ছে সাইফুল মামার বাসা। এই পাশেরটা খোকন মামার বাসা। এটা খোকন মামার বাসা। খোকন মামার বাসা ভেঙে ফেলে বিল্ডিং করা হবে। এটা হচ্ছে কবির মামার বাসা। এই ছিল আমার সৈয়দপুর নানুর নানুর বাড়ি, যেটাতে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখানে আম গাছ আছে, লিচু গাছ আছে, তেজপাতা গাছ আছে, আরও নানা রকমের গাছ গাছ আছে। এটা সাইফুল মামার বাসা। সবাইকে ধন্যবাদ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম।